দক্ষিণ এশিয়ার আকাশে এখন যুদ্ধের ছায়া। একদিকে পাকিস্তানের সেনা আর অন্যদিকে আফগানিস্তানের ভয়ঙ্কর তালিবান সরকার। দুই দেশের সীমান্তে গর্জে উঠছে কামান, আকাশে দেখা যাচ্ছে যুদ্ধবিমান, আর মাটিতে চলছে প্রতিশোধের আগুন। পাকিস্তান এবার সরাসরি হামলা চালালো আফগানিস্তানের মাটিতে। রাতের হামলা। সবচেয়ে চমকপ্রদ বিষয়, এই হামলার সময় আফগান পররাষ্ট্রমন্ত্রী ছিলেন ভারত সফরে। এমন সময় রাতের আক্রমণ, এটি কি নিছক কাকতালীয় নাকি এক ভয়ঙ্কর আঞ্চলিক বার্তা? পাকিস্তান সম্প্রতি তাদের F-16 ও JF-17 যুদ্ধবিমান পাঠায় আফগান সীমান্তের ভেতরে। টার্গেট ছিল তিনটি শহর, খোস্ত, কুনার, এমনকি রাজধানী কাবুল। পাকিস্তানের সামরিক সূত্র জানায়, এ হামলার উদ্দেশ্য ছিল তেহরিকি Taliban Pakistan বা TTP এর প্রধান নূর আলী মেহসুদকে হত্যা করার। কিন্তু প্রশ্ন হল, আফগানিস্তানের রাজধানী পর্যন্ত হামলা চালিয়ে পাকিস্তান আসলে কি বার্তা দিতে চাইল? আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এখন ভারত সফরে। তিনি সাক্ষাৎ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার S Jaishankar এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval এর সঙ্গে। এ সফর ছিল এক ঐতিহাসিক পদক্ষেপ, কারণ এটি ইঙ্গিত দিয়েছে যে তালিবান এখন ভারতের ঘনিষ্ঠ হতে চায়। ঠিক সেই সময় পাকিস্তানের এই হামলা। অনেক বিশেষজ্ঞ বলছেন এটি শুধু সামরিক আক্রমণ নয়, বরং একটি কূটনৈতিক বার্তা। তালিবান যদি ভারতের দিকে ঝুঁকে পড়ে, তবে পাকিস্তান তাদের চিরশত্রু হিসাবেই দেখবে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী Khawaja Asif সংবাদ মাধ্যমে ঘোষণা দেন, আফগানিস্তান আমাদের শত্রুদের আশ্রয় দিচ্ছে, আমাদের সেনাদের হত্যা হচ্ছে, আর তালিবান নীরব। এই বক্তব্যের পরপরই পাকিস্তান ঘোষণা করে তারা আফগান সীমান্তে Operation Revenge চালাবে। তবে বাস্তবে দেখা যাচ্ছে পাকিস্তান এখন একই সঙ্গে দুটি ফ্রন্টে চাপে আছে। একদিকে আফগানিস্তান, অন্যদিকে দেশীয় বিদ্রোহ বালুচিস্তান ও খাইবার পাখতুনখোয়া অঞ্চলে। তবে আফগানিস্তানও চুপ করে বসে নেই। তালিবান সরকার জানায় পাকিস্তানের হামলা তাদের সার্বভৌমত্বের লঙ্ঘন। তালিবান সেনারা সীমান্তের অবস্থান শক্ত করেছে আর গোপনে বালুচ ও পশতুন উপজাতিদের সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছে। বলা হচ্ছে তালিবান এখন তিন দিক থেকে পাকিস্তানকে চাপে ফেলতে চায়। আফগান সীমান্ত থেকে সামরিক চাপ, সোশ্যাল মিডিয়ায় তথ্যযুদ্ধ, পশতুন জাতীয়তাবাদকে জাগিয়ে তোলা। কাবুলের সোশ্যাল মিডিয়ায় এখন প্রতিদিনই পাকিস্তান বিরোধী ট্রেন্ড চলছে। #boycott Pakistan, #FreePashtunistan, এসবে ভরে গেছে আফগান টুইটার ও ইনস্টাগ্রাম। তালিবানের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক একসময় ছিল গুরু ও শিষ্যের মতো। 90-এর দশকে তালিবানকে গড়ে তুলেছিল পাকিস্তানের ISI। কিন্তু সময় বদলে গেছে। তালিবান এখন স্বাধীন, শক্তিশালী এবং সবচেয়ে বড় কথা, তারা পাকিস্তানের নির্দেশকে আর মানতে রাজি নয়। পাকিস্তান চেয়েছিল তালিবান সরকারের মধ্যে নিজেদের প্রতিনিধি বসাতে, কিন্তু তালিবান সেই প্রচেষ্টা কঠোরভাবে প্রত্যাখ্যান করে। থেকে শুরু হয় এক নীরব ঠান্ডা যুদ্ধ, আজ রূপ নিয়েছে ভয়াবহ আগ্নেয় সংঘর্ষে।
তালিবান সরকার এখন ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ককে আরও দৃঢ় করছে। কাবুলে ভারতের দূতাবাস পুনরায় সক্রিয় হয়েছে, আর ভারত আফগানিস্তানে খাদ্য ও মানবিক সহায়তা পাঠাচ্ছে। এমনকি ভারত আফগানিস্তানের অবকাঠামো প্রকল্পগুলোকেও পুনরায় শুরু করার চিন্তাভাবনা করছে। পাকিস্তানের কাছে এটি সরাসরি কৌশলগত পরাজয়, কারণ যে তালিবান একসময় পাকিস্তানের হাতে পুতুল ছিল, তারা এখন ভারতের সঙ্গে বন্ধুত্ব করছে। এটাই পাকিস্তানের ভয়, তাদের স্ট্র্যাটেজিক ডেপথ হারিয়ে যাওয়ার। এই সংঘর্ষের আরও একটি গুরুত্বপূর্ণ চরিত্র হল সৌদি আরব। রিয়াদ আগে থেকেই পাকিস্তানকে জানিয়েছিল তাদের বিরুদ্ধে কোনো হামলা মানে সৌদি আরবের স্বার্থের বিরুদ্ধে হামলা। কিন্তু সেই সৌদি আজ নীরব, কারণ পাকিস্তান শুধু ভারত বা হিন্দু বিরোধী নয়, তারা আফগানিস্তান তথা ইসলাম বিরোধী। সৌদি দেখছে পাকিস্তান এখন তাদের পুরনো ইসলামী মিত্রদের সঙ্গেও ধীরে ধীরে দূরত্ব বাড়াচ্ছে। অন্যদিকে আফগানিস্তান কাতার ও তুরস্কের সঙ্গে সম্পর্ককে ঘনিষ্ঠ করছে, যারা সৌদি ব্লকের বাইরে অবস্থান করে। অর্থাৎ এই সংঘর্ষ শুধুমাত্র আফগানিস্তান বনাম পাকিস্তান নয়, বরং এটি হয়ে উঠেছে এক বৃহৎ ইসলামী বিশ্বের অভ্যন্তরীণ দ্বন্দ্ব। ভারত এই পরিস্থিতিতে কৌশলগতভাবে অত্যন্ত নীরব, কিন্তু বাস্তবে ভারত এখন আফগানিস্তানকে বিভিন্নভাবে সাহায্য করছে, মানবিক সহায়তা, উন্নয়ন প্রকল্প এবং রাজনৈতিক সমর্থন। আফগানিস্তান ভারতের পক্ষে ঝুঁকলে পাকিস্তান কার্যত তিন দিক থেকে ঘিরে যাবে: পূর্বে ভারত, পশ্চিমে আফগানিস্তান এবং দক্ষিণে ইরান। আর এই অবস্থায় পাকিস্তানের কৌশলগত ভারসাম্য সম্পূর্ণ ভেঙে পড়তে পারে। বিশ্লেষকরা বলছেন, আগামী মাসগুলোতে আফগানিস্তান ও পাকিস্তানের সীমান্তে পূর্ণাঙ্গ সংঘর্ষ দেখা যেতে পারে। TTP ইতিমধ্যেই পাকিস্তানের সেনাবাহিনীর 11 জন সদস্যকে হত্যা করেছে। পাকিস্তান এখন প্রতিশোধে উন্মত্ত। অন্যদিকে তালিবানও ঘোষণা দিয়েছে যে আক্রমণ আমাদের মাটিতে হবে তার জবাব আমরা সীমান্তের ওপারেই দেব। এমন অবস্থায় যে কোনো মুহূর্তে আফগান পাক সীমান্ত রণক্ষেত্রে পরিণত হতে পারে। আফগানিস্তান এখন পাকিস্তানের শত্রু নয় শুধু, বরং তার অতীতের প্রতিচ্ছবি। যে আগুন একসময় পাকিস্তান অন্য দেশে ছড়িয়েছিল, সে আগুনই আজ ফিরে এসেছে তার নিজের বাড়িতে। এ প্রসঙ্গে আপনাদের কি মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Geopolitics Bangla. কারণ তালিবান যতই ভারতের সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছে, পাকিস্তান আন্তর্জাতিকভাবে ক্রমশ একা হয়ে পড়ছে। দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি আজ এক ভয়ঙ্কর মোড়ে। এ যেন ইতিহাসের সেই চিরন্তন সত্য, যে দানব তুমি একদিন তৈরি করেছিলে, সেই দানবই আজ তোমাকে গ্রাস করছে।